নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। সামনেই দুর্গাপুজো, আর মাত্র কয়েকটা দিন। বাঙালির সবচেয়ে বড় উৎসব এই দুর্গাপুজো। সারাটা বছর সকলে অপেক্ষা করে থাকে এই দুর্গাপুজোর জন্য। প্রতি বছর দুর্গাপুজোর যেমন একটা আনন্দ আমাদের মনের মধ্যে থাকে, এই বছরটা ঠিক অন্যরকম। কারণ তিলোত্তমার বিচারের জন্য আমরা সকলেই অপেক্ষায় আছি এবং মা দুর্গার কাছে প্রার্থনা করছি সবসময় যেন অপরাধীরা চরম থেকে চরমতর যেন শাস্তি পায়। মায়ের কাছে এটুকুই আমাদের সকলের প্রার্থনা। তবে হ্যাঁ, মা দুর্গার পূজা তো আমাদের সকলকেই করতে হবে। মা দুর্গাকে আমাদের আহ্বান করতে হবে। মা দুর্গাই এই সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করতে পারেন। তাই আমরা সকলেই মা দুর্গার পূজা করব এবং প্রার্থনা করব পৃথিবী থেকে সমস্ত অশুভ শক্তি বিনাশ হয়ে যাক। সকলেই যেন মায়ের আশীর্বাদে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন ইংরাজি 2024 আর বাংলা 1431 বঙ্গাব্দের দুর্গাপুজো কবে অনুষ্ঠিত হতে চলেছে এবং মা দুর্গার আগমন এবং গমন কিসে থাকবে এবং এর ফল কি হতে চলেছে। সম্পূর্ণ পঞ্জিকা অনুসারে সময়সূচি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। তাছাড়াও আপনারা এই ভিডিওটি থেকে জানতে পারবেন সন্ধি পূজা ও বলিদানের সঠিক সময়সূচি। সকল দর্শকবৃন্দর কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন জয় মা দুর্গা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার পরিচিত কাছের মানুষের সাথে, তারাও তাহলে জানতে পারবে 2024 সালের দুর্গাপুজোর সঠিক সময়সূচি এবং আরও বিভিন্ন বিষয়। চলুন তাহলে এরপর আমরা জেনে নেব মা দুর্গার আগমন এবং গমন কী নির্দেশ করে। মা দুর্গা দোলা, ঘোটক, নৌকা এবং গজ বা হস্তি এই চার প্রকার বাহনে আগমন এবং গমন করেন। মা দুর্গা কিসে আগমন এবং গমন করছেন তার উপর প্রকৃতির পরিবর্তন নির্ভর করে। দোলা অর্থাৎ পালকিতে মা দুর্গা যদি আগমন এবং গমন করেন তাহলে বলা হয় মহামারী হওয়ার সম্ভাবনা থাকে। ঘোটক অর্থাৎ ঘোড়ায় মা দুর্গার আগমন বা গমন হলে ছত্রভঙ্গ বা ধ্বংসাত্মক লীলার সম্ভাবনা দেখা যায়।
নৌকা, এতে মায়ের আগমন বা গমন হলে বোঝায় বন্যা হওয়ার সম্ভাবনা। তবে এটাও বিশ্বাস করা হয় যদি মা দুর্গা নৌকায় আগমন বা গমন করেন তাহলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়ে থাকে, কারণ জলমগ্ন এলাকা বা ভূমিতে ফলন ভালো হয়। যদি দেবী দুর্গার আগমন বা গমন গজ অর্থাৎ হস্তিতে হয়ে থাকে তাহলে সেটি সমৃদ্ধিকে নির্দেশ করে, অর্থাৎ শুভ শক্তিকে নির্দেশ করে। দেবী দুর্গার গমন বা আগমন যদি একই বাহনে হয়ে থাকে তাহলে তা অশুভ বলে মনে করা হয়। চলুন এরপর আমরা জেনে নেব 2024 সালে অর্থাৎ বাংলা 1431 বঙ্গাব্দে মা দুর্গার আগমন বা গমন কিসে হতে চলেছে। বাংলা 1431 বঙ্গাব্দ এবং ইংরাজি 2024 সালে দেবী দুর্গার আগমন হবে দোলায় এবং ফল হবে মড়ক। 2024 সালে এবং বাংলা 1431 বঙ্গাব্দে মায়ের গমন হবে ঘোটক অর্থাৎ ঘোড়াতে, ফল হবে ছত্রভঙ্গ। এরপর আমরা জেনে নেব 2024 সালে অর্থাৎ বাংলা 1431 বঙ্গাব্দে দুর্গাপুজোর মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি। মহাষষ্ঠীর তিথি প্রারম্ভ হবে 8ই অক্টোবর 21শে আশ্বিন সকাল 7টা 10 মিনিটে, মঙ্গলবার 1431 বঙ্গাব্দ ইংরাজি 2024। তিথি সমাপ্ত হবে 9ই অক্টোবর 22শে আশ্বিন সকাল 7টা 32 মিনিটে, বুধবার 1431 বঙ্গাব্দ 2024 সাল। মহাসপ্তমী তিথি প্রারম্ভ হবে 9ই অক্টোবর 22শে আশ্বিন সকাল 7টা 33 মিনিটে, বুধবার 1431 বঙ্গাব্দ 2024 সাল। তিথি সমাপ্ত হবে 10ই অক্টোবর 23শে আশ্বিন সকাল 7টা 25 মিনিট, বৃহস্পতিবার 1431 বঙ্গাব্দ ইংরাজি 2024 সাল। মহা অষ্টমীর তিথি প্রারম্ভ হবে 10ই অক্টোবর 23শে আশ্বিন সকাল 7টা 26 মিনিটে, বৃহস্পতিবার 1431 বঙ্গাব্দ 2024 সাল। তিথি সমাপ্ত হবে 11ই অক্টোবর 24শে আশ্বিন সকাল 7টা 12 মিনিটে, শুক্রবার 1431 বঙ্গাব্দ 2024 ইংরাজি।
মহানবমী তিথি প্রারম্ভ 11ই অক্টোবর 24শে আশ্বিন সকাল 7টা 13 মিনিটে শুক্রবার 1431 বঙ্গাব্দ ইংরাজি 2024। তিথি সমাপ্ত হবে 12ই অক্টোবর 25শে আশ্বিন সকাল 5টা 44 মিনিটে শনিবার 1431 বঙ্গাব্দ ইংরাজি 2024। এরপর বিজয়া দশমীর সময়সূচি জেনে নেব। তিথি প্রারম্ভ 12ই অক্টোবর 25শে আশ্বিন সকাল 5টা 45 মিনিটে শনিবার, বাংলা 1431 বঙ্গাব্দ ইংরাজি 2024। তিথি সমাপ্ত হবে 13ই অক্টোবর 26শে আশ্বিন ভোর 4টে 14 মিনিটে রবিবার 1431 বঙ্গাব্দ ইংরাজি 2024। এরপর সন্ধি পূজা ও বলিদানের সময়কাল এবং দিনক্ষণ জেনে নেব। সন্ধি পূজা 11ই অক্টোবর 24শে আশ্বিন সকাল 6টা 24 মিনিট থেকে 7টা 12 মিনিটের মধ্যে শুক্রবার 1431 বঙ্গাব্দ ইংরাজি 2024। বলিদান 11ই অক্টোবর 24শে আশ্বিন সকাল 6টা 48 মিনিটে শুক্রবার 1431 বঙ্গাব্দ ইংরাজি 2024। আজকের ভিডিওটি এই পর্যন্তই। মা দুর্গার চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। মায়ের আশীর্বাদে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রার্থনা করি। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন আবার একটা কোনো ভিডিও নিয়ে। জয় মা দুর্গা।